তুই ক, এই তোর জিল্লায় তোর মায়ের দরদ লাগে না? বাচ্চাটা মারি ফেলাইছো। এটা দিলে বুঝি আঘাত লাগে না তোমার?
নোয়াখালীর লক্ষ্মীপুরের একটি হৃদয় কাঁপানো ঘটনা আজ সারা দেশকে হতবাক করে দিয়েছে। যে বাবা সন্তানের হাত ধরে তাকে স্কুলে নিয়ে যায়, যে বাবা সন্তানের চোখে পৃথিবীর সবচেয়ে বড় হিরো, সেই বাবাই আজ হয়ে উঠেছে তার নিজের সন্তানের ঘাতক।
তুই ক, এই তোর জিল্লায় তোর মায়ের দরদ লাগে না? তো লাগলে তুই মানে খাবার দেওয়ার তো নিয়ে।
মাত্র 5 বছরের কোমল একটি কন্যা শিশু, যে এখনও পুরো পৃথিবীর মানে বোঝে না, যার জীবন তো এখনই শুরু হওয়ার কথা ছিল, যার ছোট ছোট হাত দিয়ে বাবার আঙুল শক্ত করে ধরে রাখার কথা ছিল, সেই সন্তান আজ আর বেঁচে নেই। আর তার মৃত্যুর পেছনে যে মানুষটি দাঁড়িয়ে আছে সে আর কেউ নয়, তার নিজের জন্মদাতা বাবা। ভাবুন তো একবার, যাকে আমরা সবচেয়ে নিরাপদ আশ্রয় বলে জানি, যে বাবা সন্তানকে রোদ থেকে ছায়ায় রাখে, বুকে জড়িয়ে রাখে, সেই বাবা কিভাবে পারল এমন নির্মম কাজ করতে? একটি ছোট্ট মেয়ে বাবার মুখের দিকে তাকিয়ে নিশ্চয়ই বলেছিল, বাবা আমি তোমায় ভালোবাসি। কিন্তু সেই ভালোবাসার জবাব সে পেল মৃত্যুর মাধ্যমে। এই সমাজে আর কত বাবা মা হবেন এমন সন্তানের শত্রু, যেখানে সন্তান জন্ম নেয় বাবার কোলে চড়ে খেলবে বলে, সেখানে সে আজ বাবার হাতেই শেষ নিঃশ্বাস ফেলছে। এই ঘটনার পরে প্রতিবেশীরা বলছেন, তারা কখনো কল্পনাও করেননি যে এই বাবা এমন কিছু করতে পারে। সবাই অবাক, সবাই শোকে স্তব্ধ। লক্ষ্মীপুরে নিজ শিশুকন্যাকে কুপিয়ে হত্যা করেছে মাদকাসক্ত পিতা ফারুক হোসেন। স্থানীয় লোকজন তাকে আটক করে পুলিশের কাছে দিয়ে দেন। শিশুটির নাম ফারিহা সুলতানা, বয়স মাত্র 5 বছর। সোমবার 6 অক্টোবর সন্ধ্যায় সদর উপজেলার তেওয়ারীগঞ্জ ইউনিয়নের দক্ষিণ আন্ধারমানিক গ্রামে এই মর্মান্তিক ঘটনাটি ঘটে। সে ওই গ্রামের কাদের মাঝির ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, ফারুক মাদক সেবন করত। ঘটনার আগে পরিবারের লোকজনের সাথে তার কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে সে ক্ষিপ্ত হয়ে নিজের মেয়ে ফারিহাকে দা দিয়ে বাড়ির পুকুরে ছুঁড়ে ফেলে দেয়। এতে শিশুটির মৃত্যু হয়। তেওয়ারীগঞ্জ ইউনিয়নের 7 নং ওয়ার্ডের সদস্য লুৎফুর রহমান বলেন, নিজ শিশুকন্যাকে হত্যার পর ফারুক ঘরের ভেতর দা হাতে অবস্থান করে। পরে তাকে বাড়ির লোকজন আটক করে বেঁধে রাখে। বাড়ির লোকজন জরুরি জাতীয় সেবা 999-এ কল করে পুলিশকে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ঘাতককে আটক করে। লক্ষ্মীপুরের অতিরিক্ত পুলিশ সুপার হোসাইন মোহাম্মদ রায়হান কাজেমি বলেন, ঘটনাটি মর্মান্তিক। ঘাতককে আটক করা হয়েছে। মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতালে পাঠানো হয়েছে।